سورة التوبة وقالت اليهود عزير بن الله وقالت النصارى المسيح بن الله ذلك قولهم بأفواههم يضاهئون قول الذين كفروا من قبل قاتلهم الله أن لا يؤفكون اتخذوا أحبارهم ورهبانهم أربابا من دون الله والمسيح ابن مريم وما أمروا إلا ليعبدوا إلها واحدا لا ইহুদিরা বলে উজায়ের আল্লাহর পুত্র এবং খ্রিস্টানরা বলে মসি আল্লাহর পুত্র এগুলো একেবারেই আজগুবি ও উদ্ভট কথাবার্তা তাদের পূর্বে যারা কুফরিতে লিপ্ত হয়েছিল তাদের দেখা দেখি তারা এগুলো নিজেদের মুখে উচ্চারণ করে থাকে আল্লাহর অভিশাপ পড়ুক তাদের উপর তারা কোথা থেকে ধোঁকা খাচ্ছে তারা আল্লাহকে বাদ দিয়ে নিজেদের ওলামা ও দরবেশদেরকে নিজেদের খোদায় পরিণত করেছে এবং এইভাবে মারায়াম পুত্র মাসেহকেও অথচ তাদের এক মাবুদ ছাড়া আর কারোর বন্দিগি করার হুকুম দেয়া হয়নি এমন এক মাবুদ যিনি ছাড়া ইবাদত লাভের যোগ্যতা সম্পন্ন আর কেউ নেই তারা যেসব মুশরিকে কথা বলে তা থেকে তিনি পাক পবিত্র يريدون أن يطفئوا نور الله بأفواههم ويأبى الله إلا أن يتم نوره ولو كره الكافرون، هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون، يا ايها الذين امنوا ان كثيرا من الاحبار والرهبان لا ياكلون اموال الناس بالباطل ويصدون عن سبيل الله والذين يكنزون الذهب والفضه ولا ينفقونها في سبيل الله তারা চায় তাদের মুখের ফুৎকারে আল্লাহর আলো নিভিয়ে দিতে কিন্তু আল্লাহ তার আলোকে পূর্ণতা দান না করে খান্ত হবেন না তা কাফেরদের কাছে যতই অপ্রীতিকর হোক না কেন আল্লাহ তার রসুলকে পথ নির্দেশ ও সত্য দিন সহকারে পাঠিয়েছেন যাতে তিনি একে সকল প্রকার দিনের উপর বিজয়ী করেন মুশরিকরা একে যতই অপছন্দ করুক না কেন হে ইমানদারগণ এ আহলে কিতাবদের অধিকাংশ আলেম ও দরবেশের অবস্থা হচ্ছে এই যে তারা মানুষের ধন সম্পদ অন্যায় পদ্ধতিতে খায় এবং তাদেরকে আল্লাহর পথ থেকে ফিরিয়ে রাখে যারা সোনা ও রূপা জমা করে রাখে এবং তা আল্লাহর পথে ব্যয় করে না তাদেরকে যন্ত্রণাময় আজাবির সুখবর দাও ইয়াউমাই মারাই হাফিনারি জাহান্নামা ফেতুক ওয়া বিহা জিবা হুহুম জুনু বোহুম ওদুহো রোহুম হ্যাঁ দামা কানস্তুমলিয়াও ফুসিকুম ফেতু উ ম্যা কুমতুম একদিন আসবে যখন এ সোনা ও রূপাকে জাহান্নামের আগুনে উত্তপ্ত করা হবে অতপর তারই সাহায্যে তাদের কপালে পার্শ্ব দেশে ও পিঠে দাগ দেয়া হবে এই সেই সম্পদ যা তোমরা নিজেদের জন্যে জমা করেছিলে নাও এখন তোমাদের জমা করা সম্পদের স্বাদ গ্রহণ করো إن عدة الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله يوم خلق السماوات يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم ফলে তব্লি মুফিহিন অ্যাং ফুসে কুম্ম কতিলুল মুশ্রিকী না ক্যাফ ফা কেমায়ু কতিলুনাকুমকা ফ্যা ওয়ালেমু এন্ আল্লাহ হেম আসলে যখন আল্লাহ আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন তখন থেকেই আল্লাহর লিখন ও গণনায় মাসের সংখ্যা বারো চলে আসছে এর মধ্যে চারটি হারাব মাস এটি সঠিক বিধান কাজেই এ চার মাসে নিজেদের উপর জুলুম করো না আর মুশ্রিকদের সাথে সবাই মিলে লড়াই করো যেমন তারা সবাই মিলে তোমাদের সাথে লড়াই করে এবং জেনে রেখো আল্লাহ মোত্তাকিদের সাথেই আছেন إنما النسيء زيادة في الكفر يضل به الذين كفروا يحلونه عاما ويحرمونه عاما ليواطئوا عدة ما حرم الله فيحلوا ما حرم الله زين لهم سوء أعمالهم নাসি মাসকে পিছিয়ে দেয়া তো কুফুরির মধ্যে আরও একটি কুফুরি কর্ম যার সাহায্যে এই কাফিরদেরকে ভ্রষ্টতায় লিপ্ত করা হয়ে থাকে কোন বছর একটি মাসকে হালাল করে নেয় এবং কোনো বছর তাকে আবার হারাম করে নেয় যাতে আল্লাহর হারাম করা মাসের সংখ্যাও পুরা করতে পারে এবং আল্লাহর হারাম করাকে হালালও করতে পারে তাদের খারাপ কাজগুলোকে তাদের জন্য শোভনীয় করে দেয়া হয়েছে আল্লাহ সত্য অস্বীকারকারীদেরকে হেদায়েত দান করেন না ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা ক্বীলা লাকুম্ফুরু ফী সাবীলিল্লাহি ফাক্বালতুম ইলাল আরদ্বি রদ্বীতুম বিলহায়াতิด দুনইয়া মিনাল আখিরাহ فما متاع الحياة الدنيا في الآخرة إلا قليل إلا تنفروا يعذبكم عذابا أليما ويستبدل قوما غيركم ولا تضروه شيئا والله على كل شيء قدير هلو <applause> যখনই তোমাদের আল্লাহর পথে বের হতে বলা হল অমনি তোমরা মাটি কামড়ে পড়ে থাকলে তোমরা কি আখিরাতের মোকাবেলায় দুনিয়ার জীবন পছন্দ করে নিয়েছ যদি তাই হয় তাহলে তোমরা মনে রেখো দুনিয়ার জীবনের এসব সাজ সরঞ্জাম আখিরাতে খুব সামান্য বলে প্রমাণিত হবে তোমরা যদি না বের হও তাহলে আল্লাহ তোমাদের যন্ত্রণাদায়ক শাস্তি দেবেন এবং তোমাদের জায়গায় আরেকটি দলকে উঠাবেন আর তোমরা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না তিনি সব জিনিসের উপর শক্তিশালী ইলেত উ সরো হুঁ ফাকো দেন সর হুল্লা হু ঈদ আখরা জাহু লেদিনা কেফরো সেনিয়া ঈদ হুমে ফিল্করি ইদিয়া কুনুলি সহিবিলেত আল্লাহ মান فانزل الله سكينته عليه وايده بجنود لم تروها وجعل كلمه الذين كفروا السفلى وكلمه الله هي العليا والله عزيز حكيم ইফিরো খিফাফি অলঅ ওয়া জাহিদু বি এম ওয়ালিকুম ওয়া ফসিকুম ফি সবিলিল্লা আলাইকুম ফৈর উল্লাহ কুম ইম কুমতুম তোমরা যদি নবীকে সাহায্য না করো তাহলে কোন পরোয়া নেই আল্লাহ তাকে এমন সময় সাহায্য করেছেন যখন কাফেরিরা তাকে বের করে দিয়েছিল। যখন সে ছিল মাত্র দুজনের মধ্যে দ্বিতীয় জন যখন তারা দুজন গুহার মধ্যে ছিল তখন সে তার সাথীকে বলছিল চিন্তিত হয়েও না আল্লাহ আমাদের সাথে আছেন সে সময় আল্লাহ নিজের পক্ষ থেকে তার উপর মানসিক প্রশান্তি নাজিল করেন এবং এমন সেনাদল পাঠিয়ে তাকে সাহায্য করেন যা তোমরা দেখো এবং তিনি কাফেরদের বক্তব্যকে নিচু করে দেন আর আল্লাহর কথা তো সমন্বিত আছি আল্লাহ পরাক্রমশালী ও প্রজ্ঞাময় বের হও হালকা কিংবা ভারী যাই হও না কেন এবং জিহাদ করো আল্লাহর পথে নিজের ধন প্রাণ দিয়ে এটাই তোমাদের জন্য শ্রেয় যদি তোমরা জানতে لو كان عرضا قريبا وسفرا قاصدا لاتبعوك ولكن بعضت عليهم الشقه

এখন তারা আল্লাহর কসম খেয়ে বলবে যদি আমরা চলতে পারতাম তাহলে অবশ্যই তোমাদের সাথে চলতাম তারা নিজেদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে আল্লাহ ভালো করে জানেন তারা মিথ্যাবাদী لا يستاذنك الذين يؤمنون بالله واليوم الاخر ان يجاهدوا باموالهم وانفسهم والله عليم بالمتقين ইনমায়স্ত দিনুক লা রিনলায় মিন বিল হিমল্ল মিল্লা ব্যথ হুম ফি রয় বিহীয়ে তা দে আল্লাহ তোমাকে মাফ করুন তুমি তাদের অব্যাহতি দিলে কেন তোমার নিজের তাদের অব্যাহতি না দেয়া উচিত ছিল এভাবে তুমি জানতে পারতে কারা সত্যবাদী এবং কারা মিথ্যুক যারা আল্লাহ ও শেষ দিনের প্রতি ইমান রাখে তারা কখনো তোমার কাছে তাদের ধন ও প্রাণ দিয়ে জিহাদ করা থেকে অব্যাহতি পাওয়ার জন্য আবেদন জানাবে না আল্লাহ মুত্তাকিদের খুব ভালো করে জানেন এমন আবেদন তো একমাত্র তারাই করে যারা আল্লাহ ও শেষ দিনের প্রতি ইমান রাখে না যাদের মনে রয়েছে সন্দেহ এবং এই সন্দেহের দোলায় তারা দদুল্যমান ولو أرادوا الخروج لأعدوا له عدة ولكن كره الله بعاثهم فثبطهم وقيل اقعدوا مع القاعدين لو خرجوا فيكم ما زادوكم إلا خبالا ولأوضعوا خلالكم يبغونكم الفتنة যদি সত্যি সত্যি তাদের বের হবার ইচ্ছা থাকত তাহলে তারা সেজন্য কিছু প্রস্তুতি গ্রহণ করত কিন্তু তাদের অংশগ্রহণ আল্লাহর কাছে পছন্দনীয় ছিল না তাই তিনি তাদের শিথিল করে দিলেন এবং বলে দেয়া হল বসে থাকো যারা বসে আছে তাদের সাথে যদি তারা তোমাদের সাথে বের হতো তাহলে তোমাদের মধ্যে অনিষ্ট ছাড়া আর কিছুই বাড়াতো না তারা ফিতনা সৃষ্টির উদ্দেশ্যে তোমাদের মধ্যে প্রচেষ্টা চালাত আর তোমাদের লোকদের অবস্থা হচ্ছে তাদের মধ্যে এখনও এমন লোক আছে যারা তাদের কথা আড়ে পেতে শোনে আল্লাহ এ জালেমদের খুব ভালো করে চিনেন لقد ابتغوا الفتنة من قبل وقلبوا لك الأمور حتى جاء الحق وظهر أمر الله وهم كارهون ومنهم من يقول ائذن لي ولا تفتني ألا في الفتنة سقطوا وإن جهنم لمحيطة এর আগেও এরা ফিতনা সৃষ্টির চেষ্টা করেছে এবং তোমাদের ব্যর্থ করার জন্য ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন ধরনের কৌশল খাটিয়েছে এ সত্ত্বেও শেষ পর্যন্ত তাদের ইচ্ছার বিরুদ্ধে সত্য এসে গেছে এবং আল্লাহর উদ্দেশ্য সফল হয়েছে তাদের মধ্যে এমন লোকও আছে যে বলে আমাকে অব্যাহতি দিন এবং আমাকে পাপের ঝুঁকির মধ্যে ফেলবেন না শুনে রাখো এরা তো ঝুঁকির মধ্যেই পড়ে আছে এবং যাহার নাম ই কাফিরদের ঘিরি রেখেছে ই তুসি বেকা হাসে নে তুহু ওয়া ই তুসি বেকা মুসিবাই তুই আকুলু কদে হদ নে রন মিও কবে ওয়া লাও আহু হুন قل لن يصيبنا الا ما كتب الله لنا هو مولانا وعلى الله فليتوكل المؤمنون قل هل تربصون بنا الا احدى الحسنيين ওয়া নাহ নু না তের অভ্যাস উ বিকুম নাই ও সি বেকুম উল্লাহু বি আই দ্য বি আয়াই দি অ বি আই দি ন্যা ফ্যাতার তোমার ভালো কিছু হলে তা তাদের কষ্ট দেয় এবং তোমার উপর কোনো বিপদ এলে তারা খুশি মনে সরে পড়ে এবং বলতে থাকি ভালোই হয়েছে আমরা আগেভাগেই আমাদের ব্যাপার সেরে নিয়েছি তাদের বলে দাও আল্লাহ আমাদের জন্য যা লিখে দিয়েছেন তাছাড়া আর কোনো ভালো বা মন্দ কিছুই আমাদের হয় না আল্লাহ আমাদের অভিভাবক ও কার্যনির্বাহক এবং ইমানদার তার তাঁর উপরেই ভরসা করা উচিত তাদের বলে দাও তোমরা আমাদের ব্যাপারে যে জিনিসের অপেক্ষায় আছো তা দুটি ভালোর একটি ছাড়া আর কি অন্যদিকে আমরা তোমাদের ব্যাপারে যে জিনিসের অপেক্ষায় আছি তা হচ্ছে এই যে আল্লাহ হয় নিজেই তোমাদের শাস্তি দেবেন না হয় আমাদের হাত দিয়ে দেয়াবেন তাহলে এখন তোমরা অপেক্ষা করো এবং আমরাও তোমাদের সাথে অপেক্ষায় থাকছি انكم كنتم قوما فاسقين وما منعهم ان تقبل منهم نفقاتهم الا انهم كفروا بالله وبرسوله ولا ياتون الصلاه الا وهم كسالى ولا ينفقون الا وهم كارهون

কারণ তোমরা ফাঁসেক গোষ্ঠী তাদের দেয়া সম্পদ গৃহীত না হবার এছাড়া আর কোনো কারণ নেই যে তারা আল্লাহ ও তার রসুলের সাথে কুফুরি করেছে নামাজের জন্য যখন আসে আড়মোড়া ভাঙতে ভাঙতে আসে এবং আল্লাহর পথে খরচ করলে তা করে অনিচ্ছাকৃতভাবে তাদের ধন দৌলত ও সন্তানের আধিক্য দেখে তোমরা প্রতারিত হও না আল্লাহ চান এই জিনিসগুলোর মাধ্যমে দুনিয়ার জীবনে তাদের শাস্তি দিতে আর তারা যদি প্রাণও দিয়ে দেয় তাহলে তখন তারা থাকবে সত্য অস্বীকার করার অবস্থায় لو يجدون ملجأ أو مغارات أو مغارات أو مدخلا لولوا إليه وهم يجمحون ومنهم من يلمزك في الصدقات فإن أعطوا منها رضوا وإن لم يعطوا منها إذا هم يسخطون ওয়ালাও এন্ন হুম র দু ম্যাটা হুল্লা হুঁ রসুল অকল হেসবু নল্লাহু সে উত্তি নল্লাহু মিসলি হুঁ রসুল ইলাল্লাহ র তারা আল্লাহর কসুম ঠিকই বলে আমরা তোমাদেরই লোক অথচ তারা মোটেই তোমাদের অন্তর্ভুক্ত নয় আসলে তারা এমন একদল লোক যারা তোমাদের ভয় করে যদি তারা কোনো আশ্রয় পেয়ে যায় অথবা কোনো গিরি গুহা কিংবা ভিতরে প্রবেশ করার মতো কোনো জায়গা তাহলে দৌড়ে গিয়ে সেখানে লুকিয়ে থাকবে হে নবী তাদের কেউ কেউ সাদকা বন্টনের ব্যাপারে তোমার বিরুদ্ধে আপত্তি জানাচ্ছে এই সম্পদ থেকে যদি তাদের কিছু দেয়া হয় তাহলে তারা খুশি হয়ে যায় আর না দেয়া হলে বিগড়ে যেতে থাকে কতই না ভালো হতো আল্লাহ ও তার রসূল যা কিছুই তাদের দিয়েছিলেন তাতে যদি তারা সন্তুষ্ট থাকত এবং বলতো আল্লাহ আমাদের জন্য যথেষ্ট তিনি নিজের অনুগ্রহ থেকে আমাদের আরও অনেক কিছু দিবেন এবং তার রসুলও আমাদের প্রতি অনুগ্রহ করবেন আমরা আল্লাহর প্রতি দৃষ্টি নিবদ্ধ করে রেখেছি